প্রশ্নমালা সিক্স পয়েন্ট ফাইভ এর অঙ্কগুলো দেখব। এখানে দেওয়া আছে one, that means x plus one into x plus two equals to zero, that means x plus one আমরা লিখতে পারি x plus one equals to zero অথবা x plus two equals to zero, কারণ এটা ইন্টু এটা জিরো মানে হচ্ছে এটার যে কোনো একটা অথবা দুইটাই জিরো হতে হবে। তো এখান থেকে আমরা পাই x equals to minus one R x equals to, এই দুইটাই হচ্ছে সমাধান সেট। দুই নাম্বার ঠিক একই রকম অঙ্ক, x equals to minus three পাবো, x plus three equals to zero লিখবো, x minus root over five equals to zero লিখবো। তো এখান থেকে x equals to minus three পাবো, x equals to root over five পাবো, সমাধান সেট। এটাও একই রকম, এখানে এক্স নেই কিন্তু এখানে আমার চলক হচ্ছে পি, রুট ওভারটা শুধু রুট টুর উপরে, সুতরাং পি এর মান আমাদের বের করতে হবে। তো পি এর মান হবে three divide by root over two, আর এখানে পি এর মান হবে root over five minus root over five divide by root over two. তো পাঁচও একই রকম অঙ্ক তোমরা করে নেবে। সাত নাম্বার অঙ্কটা যদি দেখি, এইখানে ছয় সাত নাম্বার অঙ্ক তো দেখি, এখানে তোমরা দুই ভাগ করে নিতে পারো। এটা এই পাশে নিয়ে আসলে minus four by five x minus one, এটা চলে আসবে এখানে। তো এখন তোমার সমীকরণগুলো সমাধান করলেই এক্স এর মান পেয়ে যাবে। ঠিক একই রকম এটাও মাইনাস ফাইভ ফাইভ মাইনাস এটা এই পাশে নিয়ে আসবা, নিয়ে আসার পরে সমাধান করে ফেলবা। এখানেও দেখো three by q plus four by q plus one equals to, এখানে কিউ এর মানটা বের করে নিয়ে আসতে হবে, এর minus one by four by q plus one নিয়ে আসবে। এটা লসাগু করে একটা সমীকরণ পাবা, তারপরে এখান থেকে পাবা, তারপর ক্রস মাল্টিপ্লিকেশন করলেই হয়ে যাবে। দশ নম্বরও একই রকম অঙ্ক, এইখান থেকে দশ নম্বর জাস্ট একটা ট্রিক্স তোমাকে বলে দিই, x minus a divide by x minus b minus a by b নিয়ে আসবা, তাহলে আর এক্স মাইনাস বি আর x minus a equals to b minus b by a নিয়ে আসবা, বা b by a minus x minus b x minus a নিয়ে আসলে খুব সহজ অঙ্কটা সমাধান করে ফেলতে পারবা। এগারো নম্বর অঙ্কটা যদি দেখি আমরা, এগারো নম্বর ঠিক একই রকম অঙ্ক। তো আমরা যদি এখানে যদি লসাগু করি খুব সহজে, এটা যদি লসা এই দুটো যদি লসাগু করি তাহলে নিচে আসবে root over ten x minus four, এইভাবে আসবে। এখানে ফোর ফোরই থাকবে, এটার নিচে এটা নাই দেখে এটা এটা মাল্টিপ্লাই হবে, তার মানে হচ্ছে প্লাস টেন এক্স, এটা এটা গুণন করলে রুট ওভার চলে যাবে মাইনাস ফোর, তার মানে মাইনাস ফোর মাইনাস ফোর চলে যাবে, ইকুয়ালস টু ফাইভ থাকবে। তো এখন আমরা পেয়ে যাচ্ছি এখানে যদি আমরা নিচে লিখি, এখানে পাবো ten x equals to five into, এটা যদি ক্রস মাল্টিপ্লাই করে দিই root over ten x minus four, তো এখান থেকে এক্স মানে হচ্ছে এইখানে হবে ফাইভ ফাইভ কেটে যাবে, two x two x equals to root over ten x minus four. এখন যদি দুই পাশে আমরা বর্গ করি তাহলে হবে four x square equals to ten x minus four. দুই পাশে বর্গ করে দিলাম, এই পাশে বর্গ, এই পাশে বর্গ, তাহলে হয়ে যাচ্ছে four x square minus ten x minus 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 plus A plus four equals to zero. এখন এখান থেকে সমাধান করে এক্সের মান বের করলেই হয়ে যাবে। টুয়েলভ নাম্বারও সহজ, x plus five equals twenty four লিখবা, x minus five equals twenty four, তারপরে এক্সের মান বের করে ফেলবা। না, এখানে x plus five into x minus five equals twenty four মানে হচ্ছে তোমার এখানে এই দুইটার গুণফল, যে গুণফল হচ্ছে আমাদের টোয়েন্টি ফোর। তো এইখানে আমরা লিখতে পারি এই দুইটা যদি x plus five x minus five এটাকে আমরা ফর্মুলায় নিয়ে আসতে পারি, a minus b a square minus b square formula, x square minus five whole square, কারণ a plus b into a minus b মানে হচ্ছে a square minus b square, এখানে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে five, a square minus five square equals to twenty four is equal to আমরা লিখতে পারি x square minus twenty five equals to twenty four is equal to x square equals to forty nine চলে আসবে এটা পাশে আসলে, তার মানে x equals to seven plus minus plus minus seven হবে, এখানে সেভেন স্কোয়ার, তার মানে প্লাস সেভেন হতে পারে বা মাইনাস সেভেন হতে পারে। মাইনাস সেভেন স্কোয়ার মানে হচ্ছে ফর্টি নাইন হবে, প্লাস সেভেনের জন্য ফর্টি নাইন হবে, সুতরাং x equals to plus seven অথবা মাইনাস সেভেন হবে। তো তেরো নাম্বার চোদ্দো নাম্বার তোমরা বাসায় করে ফেলবা, তোমরা নিজেরা নিজেরাই করে ফেলবা। তো আমরা যদি এখানে আসি, তো কোনো অঙ্ক যদি তোমাদের কোনো সমস্যা মনে হয় তুমি আমাদেরকে ইমেল করতে পারো বা আমাদেরকে মেসেজ দিতে পারো, তাহলে আমরা নতুন করে তৈরি করে দেব। Thank you.